সাতই আগস্ট দু হাজার চব্বিশ ভারতীয় ক্রিকেট প্রেমীদের কাছে একটা কলঙ্কিত দিন হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। দীর্ঘ সাতাশ বছর পর ভারতীয় ক্রিকেট দল শ্রীলঙ্কার ক্রিকেট দলের কাছে ওডিআই সিরিজ হেরে গেল। এই হারকে হার বলে আখ্যায়িত করা যাবে না। এই হারে নেই বীরের সম্মান, এই হারে আছে অসহায় আত্মসমর্পণ। এই হার হলো ধিক্কারজনক, এই হার নাক্কারজনক, এই হার দুঃখজনক। এই হার প্রতিটি ভারতীয় ক্রিকেট প্রেমীর হৃদয়কে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। ভারতীয় ব্যাটসম্যানদের বিশ্বসেরা ব্যাটসম্যান হিসাবে আমরা পরিগণিত করে থাকি, কিন্তু এই ভারতীয় ক্রিকেটাররা কালকে প্রেমাদাসা স্টেডিয়ামের উইকেটে হামাগুড়ি দিচ্ছিল, তাসের ঘরের মতন একটার পর একটা উইকেট পড়ছিল। শ্রীলঙ্কার বোলারদের কাছে এই ভারতীয় ব্যাটসম্যানরা কালকে দুধের শিশু হয়ে গেছিল, যেন মনে হচ্ছিল তারা সবে ক্রিকেটে হাতে খড়ি দিয়েছে। কোচ হিসাবে গৌতম গম্ভীরের সূচনাটা ভালো হয়নি। এরপর দেখা যাক তিনি এমন কি স্ট্র্যাটেজি নেন যেখান থেকে এই দল উত্তরণের পথ দেখে। এই দলটাকে দেখে মনে হয়নি এই দলটা ওয়ান ডে ক্রিকেট খেলার মানসিকতা রাখে। এখনও এই দল টি টোয়েন্টি ক্রিকেটেই পড়ে আছে বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। শ্রীলঙ্কার প্রেমাদাসা স্টেডিয়ামে যখন টস হয় তখন টসে জিতে শ্রীলঙ্কার ক্যাপ্টেন আসালাঙ্কা ব্যাট করার সিদ্ধান্ত নেয়। তখনই সূচনা হয়ে গেছিল অশনি সংকেতের। শ্রীলঙ্কার উইকেটে সেকেন্ড ইনিংসে ব্যাট করা ভীষণ কষ্টকর, বল ম্যাজিকের মতন ঘুরতে থাকে। কালকেও এর অন্যথা হয়নি। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা পঞ্চাশ ওভারে আট উইকেটে দুশো আটচল্লিশ রান করে। জবাবে কি আর বলবো, ভারত বলতে লজ্জা করছে একজন ক্রিকেট প্রেমী হিসাবে। ছাব্বিশ ওভার এক বলে সব উইকেট হারিয়ে মাত্র একশো আটত্রিশ রান করেন। একশো দশ রানের বিশাল ব্যবধানে শ্রীলঙ্কার কাছে লজ্জাজনকভাবে হেরে যায় ভারতীয় ক্রিকেট দল। এই হার একজন ক্রিকেট প্রেমী হিসাবে আমার এবং ভারতীয়দের কাছে অত্যন্ত দুঃখজনক। কথায় বলে মর্নিং শোজ the day. ইনিংসের প্রথম ওভারের প্রথম বলে সিরাজকে চার মেরে নিশাঙ্কা শুরু করেন রানের স্কোর। এরপর ধীরে ধীরে ভয়ানক হয়ে ওঠে নিশাঙ্কা এবং আবিষ্কা এই দুজনের জুটি। দলীয় উননব্বই রানের মাথায় নিশাঙ্কার উইকেটের পতন হয় অক্ষর প্যাটেলের বলে। আউট হওয়ার আগে নিশাঙ্কা পঁয়তাল্লিশ রানের একটা মহামূল্যবান ইনিংস খেলেন। এরপর শুরু হয়ে যায় আবিষ্কা এবং কুশল মেন্ডিসের জুটির ভয়ঙ্কর খেলা। আবিষ্কা উনত্রিশতম ওভারে সিরাজকে পরপর দু বলে দুটো ছক্কা মারেন এবং জানান দেন এবার তিনি ভয়ানক হয়ে উঠছেন ধীরে ধীরে এবং অনেক বড় ইনিংস খেলবেন। তাকে যোগ্য সংকেত দিচ্ছিলেন কুশল মেন্ডিস। ধীরে ধীরে সেঞ্চুরি করার দিকে এগোচ্ছিলেন আবিষ্কা, কিন্তু দুঃখজনকভাবে সেঞ্চুরি থেকে মাত্র চার রান দূরে রিয়ান পরাগের বলে লেগ বিফোর উইকেট হয়ে ফিরে যান আবিষ্কা। যখন তিনি ফিরে যান তখন দলীয় রান ছিল একশো একাত্তর। তখন ভাবাই যাচ্ছিল যে আজকে স্কোর অনেক বড় ভারতের সামনে আসতে চলেছে, কিন্তু রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব এদের প্রত্যেকের যৌথ প্রচেষ্টায় রান বেশি দূর এগোয়নি। আসালাঙ্কা পিচে এসে ভয়ানক হয়ে ওঠার আগেই রিয়ান পরাগ তাকে আউট করে দেন, লিয়ানাগেকে আউট করে দেন ওয়াশিংটন সুন্দর, ওয়ালেগেকে আউট করেন রিয়ান পরাগ, সামারা বিক্রমাকে শূন্য রানে আউট করে দেন সিরাজ। কিন্তু একদিক আগলে পড়ে থাকেন কুশল মেন্ডিস এবং তিনি উনষাট রান করেন আউট হয়ে যাওয়ার আগে। শ্রীলঙ্কা পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো আটচল্লিশ রান করেন। মোহাম্মদ সিরাজ বরাবর শ্রীলঙ্কার বিরুদ্ধে ভালো বল করে থাকে, এটা আমরা সকলেই জানি, কিন্তু আজকে ছিল তার ঠিক উল্টো চিত্র। আজকে মোহাম্মদ সিরাজ ন ওভারে দিয়েছেন আটাত্তর রান এবং তুলে নিয়েছেন মাত্র একটি উইকেট। এছাড়া কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেলও একটি করে উইকেট পেয়েছেন। আজকের দিনের বেস্ট বোলার ছিলেন ভারতীয় ইনিংসে আজকে অভিষেক হওয়া ব্যাটসম্যান রিয়ান পরাগ। রিয়ান পরাগ ন ওভারে চুয়ান্ন রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন। তিনি যদি ভালো বল না করতেন শ্রীলঙ্কার ইনিংস দুশো আটচল্লিশ রানে কখনোই থামতো না। এটা অনেক বেশি ভারতীয় দলের সামনে লক্ষ্যমাত্রা হয়ে দাঁড়াতো। এরপর রোমাঞ্চকরভাবে শুরু হয় ভারতের ক্রিকেট ইনিংস।
প্রথম বলেই আসিতা ফার্নান্ডোকে চার মারেন রোহিত শর্মা। তখন আমরা ভাবতে শুরু করেছিলাম আজকে আমরা অবশ্যই জিতব এবং সিরিজ লেভেল হবে, কিন্তু এই আশা শেষ পর্যন্ত নিরাশায় পরিণত হয়। আসিতা ফার্নান্ডোর বলে শুভমন গিল, যাকে ভারতীয় ক্রিকেটের নতুন তারকা হিসাবে আমরা মনে করি, মাত্র ছ রানে দলীয় সাঁইত্রিশ রানের মাথায় আউট হন। ভারতীয় ক্রিকেট ক্যাপ্টেন রোহিত শর্মা, তিনি ফিয়ারলেস ক্রিকেট খেলতে ভালোবাসেন, কালকেও তার অন্যথা হয়নি। কুড়ি বলে পঁয়ত্রিশ রান করে দলীয় তিপ্পান্ন রানের মাথায় তিনি ওয়ালালাগের বলে উইকেট কিপারের হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। এরপর ভারতীয় ব্যাটসম্যানরা একের পর এক আসতে থাকে আর প্যাভিলিয়নে ফিরতে থাকে। এরপর king of cricket Virat Kohli, যাকে নিয়ে আমাদের বিরাট আশা, সেই বিরাট কোহলি মাত্র আঠারো বলে কুড়ি রান করে ওয়ালালাগার বলে আউট হয়ে যান। ওয়ালালাগা এমন বল করছিল যাতে ভারতীয় ব্যাটসম্যানদের পিঠ ওয়ালে লেগে যায়, ঠিক তাই হচ্ছিল। তার সামনে কোনো ভারতীয় ব্যাটসম্যান দাঁড়াতেই পারছিল না। এরপর অক্ষর প্যাটেল দু রান করে দলীয় তিয়াত্তর রানের মাথায় ওয়ালালাগের বলে আউট হয়ে যান। তারপর আসে শ্রেয়াস আইয়ারের পালা। শ্রেয়াস আইয়ার আজকাল বড্ড শ্রীহীন ব্যাটিং করছেন, তিনি মাত্র আট রান করেন এবং ওয়ালালাগের বলে এলবিডব্লিউ হয়ে যান। ভাবা যায়, শ্রেয়াস আইয়ার পুরো ফ্লপ। তার কাছ থেকে আমরা কত আশা করে থাকি, তাকে আমরা ফিউচারের ক্যাপ্টেন বলেও মনে করি, কিন্তু তিনি আজকে পুরোপুরি ফ্লপ। এরপর আজকে অভিষেক হওয়া খেলোয়াড় রিয়ান পারাগ পনেরো রান করে কিছুটা সামাল দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও পারেননি। শেষ পর্যন্ত ভান্ডার্সের বলে আউট হয়ে গেছেন। দুবে, যাকে আমরা ফিউচারের যুবরাজ সিং বলে মনে করি, তিনিও মাত্র ন রান করে ভান্ডার্সের বলে আউট হয়ে গেছে। আমরা এই সমস্ত প্লেয়ারদের, মানে দুবের মতন প্লেয়ারদের আজ থেকেই তারকা বানিয়ে দিয়েছি। এদের খেলার প্রতি কোনো মনোযোগ নেই, এদের কোনো খেলার প্রতি টেম্পারামেন্ট নেই, এরা আসে আর যায়, কিন্তু আমরাই এদেরকে যুবরাজ বানিয়ে ফেলি।
এরপর আর তেমন কেউ দাঁড়াতে পারেনি। শেষ দিকে ওয়াশিংটন সুন্দর পঁচিশ বলে তিরিশ রান করে একটু লড়ার চেষ্টা করছিলেন, কিন্তু তিনিও শেষে মহেশ তিকসানার বলে আউট হয়ে যান। অবশেষে ভারত ছাব্বিশ ওভার এক বলে একশো আটত্রিশ রান করে অল আউট হয়ে যায় এবং একশো দশ রানে শ্রীলঙ্কার কাছে দুর্ভাগ্যজনকভাবে হেরে যায়। অসহায়ভাবে আত্মসমর্পণ করেন ভারতীয় ক্রিকেট দল। আজকে শ্রীলঙ্কার বোলারদের মধ্যে হিরো অব the day ছিল ওয়ালালাগে। তার বল এমন ম্যাজিকের মতন হচ্ছিল আজকে যে ভারতীয় ব্যাটসম্যানদের পিঠ ওয়ালে লেগে গেছিল, দেওয়ালে ঠেকে গেছিল। তার সামনে ভারতীয় ব্যাটসম্যানদের দুধের শিশুর মতো লাগছিল, যেন নতুন খেলা শিখেছে। তিনি পাঁচ উইকেট নেন। এছাড়া আসিতা ফার্নান্ডো এক, মহেশ তিকসানা দুই, ভান্ডারসে দুই উইকেট নেন। শ্রীলঙ্কার বোলারদের সামনে আজকে ভারতীয় ব্যাটসম্যানরা সত্যিই শিশুর মতো হামাগুড়ি দিচ্ছিল, যা দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। ভারতীয় বোর্ড পৃথিবীর সবথেকে ধনী বোর্ড, সমস্ত রকমের সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস এদের দেওয়া হয়, এদের কোটি কোটি টাকা দেওয়া হয়, এদের সমস্ত রকমের ইনফ্রাস্ট্রাকচার দেওয়া হয়, কিন্তু এরা আমাদের এরকমভাবেই হতাশ করে থাকে। শ্রীলঙ্কার দলকে কংগ্রাচুলেশন জানাই। শ্রীলঙ্কা আজকে ভারতকে সত্যি দুধের শিশুর মতন হারিয়ে দিয়েছে। আর Bharat, better luck next time.